আমি বলছি, আমি স্বামীর অধিকার চাই, আমি এখান থেকে যাব না। যতক্ষণ পর্যন্ত সে আমার সাথে ধরা দিবে না, আমি ততক্ষণ পর্যন্ত এখানে বসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমার স্ক্রিনে দেখতে পেয়েছেন। তো আমি এই ভিডিওটা সম্পর্কে দুটা কথা বলেই আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। কথা আজকে বেশি বাড়াবো না, অল্প দুটা কথা বলে আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। তো প্রিয় দর্শক, আমি যে কথাটি বলতে চাচ্ছি, এই যে মেয়েটি, এই মেয়েটি আজকে এক ছেলের বাসায় এসে বসে আছে, বিবাহ করতে হবে আমাকে। কেন তোমাকে বিবাহ করবে? আমি ওকে ভালোবেসেছি, জান প্রাণ দিয়ে উজাড় করে ভালোবেসেছি। ছি, আজকে আমাদের ভালোবাসা কোথায় যেয়ে পৌঁছাইছে। প্রিয় দর্শক দেখেন, বিয়ের আগেই তাদের দুজনের ভিতরে শারীরিক সম্পর্ক হয়ে গিয়েছে, একবার না বেশ কয়েকবার। আজকে এই কথাগুলো আমি এই বোনটির মুখেই শোনাবো আপনাদেরকে। তো এইভাবে যদি আমরা ভালোবাসা করি, তাহলে আমাদের সমাজ কোথায় যেয়ে পৌঁছাবে? আপনাদের কাছে প্রশ্নটা আমি রাখতে চাচ্ছি। ভালোবাসা একটা পবিত্র জিনিস, সেই পবিত্র জিনিসকে আজকে আমরা ভালোবাসার নামে যে নোংরামি করতেছি, এই নোংরামির প্রতিফলন আজকে এটা। আজকে মেয়ে ছেলের বাসায় যেয়ে বসে আছে, বলতেছে যতক্ষণ পর্যন্ত ও আমার সাথে ধরা না দিবে, আমাকে বিয়ে না করবে, ততক্ষণ পর্যন্ত আমি এখানেই থাকবো, এখান থেকে যাব না। তো প্রিয় দর্শক, আমাদের সমাজটা দিন দিন কোথায় চলে যাচ্ছে? তো এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য আমাদের যুব সমাজ, যুবক ভাই বোনদের যে তারা যেন সতর্ক হয়ে যায়, ভালোবাসার নামে যেন কোনো প্রকার খারাপ উদ্দেশ্য আমাদের ভিতরে না থাকে। হ্যাঁ, ভালোবাসা আল্লাহর প্রদত্ত দান একটা। এই ভালোবাসাটাকে যেন আমরা পবিত্র রাখি, অপবিত্র যেন না করি। ভালোবাসার নামে যেন আমরা শারীরিক সম্পর্ক না করি, ভালোবাসার নামে যেন আমরা প্রতারণা না করি। তো প্রিয় দর্শক, আমি মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো আমরা আর কথা বেশি বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা এই বোনের মুখে শুনি সে কি কি করেছে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তরুণী পশ্চিম আলিপুর কারি সাহেবের বাড়ির মোহাম্মদ মিলন হোসেনের বসত ঘরের সামনে অবস্থান করছেন। নিজের বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন সন্ধ্যার আগ থেকে। গত 4 জুলাই সকাল 10টায় শিল্পী আক্তার এই বাড়িতে এসে উপস্থিত হয়েছেন বিয়ের দাবিতে অনশনের জন্য। তারপরে সারাদিন অনশন শেষে বিকেল 5টায় দরবেশপুর ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান ওই তরুণীকে বিষয়টি সমাধানের আশ্বাস দিয়ে স্থানীয় মেম্বার এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে সোপর্দ করেন।
আমরা খবর পেয়ে আজকে ঘটনাস্থলে এসেছি। তো এখন আসলে এই বিষয়ে শিল্পী বেগমের বোন তার সাথে রয়েছেন। তো আমরা এখন শিল্পী বেগমের সাথে এই বিষয়ে আসলে কথা বলবো।
আমার সাথে এর সাথে সম্পর্ক, কিন্তু হঠাৎ করে হে বাড়িতে আইসে, আসার কারণে সে আমার সাথে ধরা দিচ্ছে না। তারপর আমি আল্লাহর অনুযায়ী তার সাথে আমার আকাশ জমিন চন্দ্র সূর্য সাক্ষী রাখি আমি তার সাথে কবুল করছি, ওয়াদা করছি যে আমি তার বউ হব। আজকে সে আমার সাথে কোনো মতে ধরা দেয় না, এ কারণে আমি বাধ্য হই সমাজ এবং আমার সমাজে যত ভাই বোনেরা সবাই আমার সাথে সহযোগিতায়, আমি সাংবাদিক ভাইদেরকে বলতেছি তারা যেন আমার সহযোগিতা করে, যেন আমি এখান থেকে আমার স্বামীর অধিকার নিয়ে যাইতে পারি। এটাই আমার কথা। 9টা থেকে প্রায় পুরা সন্ধ্যা পর্যন্ত আমি এখানে আসছিলাম। অনেক এলাকাবাসীরা ছিল, কিন্তু ছেলে কোনো মতে ঘর থেকে বাইরে এই যে সবাইকে বলতে পারে না যে ওকে আমি চিনি না, কোনো কিছু, কিন্তু সে কোনো মতে ধরা দিল না। পরে এখান থেকে আমার চেয়ারম্যান ভাই আমাকে নিয়ে তার সম্পূর্ণভাবে আমাকে আমার বাড়িতে পৌঁছাই দেয়, বলছিল যে তুমি
আগামী 2 দিন পরে,
আগামী 2 দিন পরে তোমার এখানে চেয়ারম্যানের বাড়িতে বিচার হবে। তারপর এখানে গেছিলাম, পরে আমি স্বামীর অধিকার নিয়ে তাদের কাছে বলছি, কারণ সে আমাকে আল্লাহর সাক্ষী রেখে সে আমার বলছে কবুল হয়ে এখন আমার সাথে ধরা দেয় না।
শিল্পী বেগম, আপনি কি যদি তারা গভীর রাত্র পর্যন্ত না আসে আপনি কি এখানে থাকবেন?
হ্যাঁ, আমি স্বামীর অধিকার ছাড়া এখান থেকে কোথাও যাব না।
মোট কথা আপনার বিয়ের অধিকার বাস্তবায়ন ছাড়া আপনি এখান থেকে যাবেন না,
না, নাকি? স্বামীর অধিকার, তার সাথে আমার বিয়ে হয়ে গেছে, কারণ আকাশ সাক্ষী, চন্দ্র সাক্ষী, সব সাক্ষী করে আমাকে কবুল করে নিয়েছে, কিন্তু সে বিদেশ যায় এখন আমার সাথে ধরা দিচ্ছে না। এই কারণে আমি চাইতেছি তার বউ হবো, আর এখান থেকে চলে যাবো, তার অধিকার নিয়ে আমি চলে যাবো এখান থেকে, স্বামীর অধিকার।
তো আসলে এখন আপনার এই যে আপনি রাত্রেবেলা এখানে আপনার নিরাপত্তা,
যদি আমাকে ওখানে রাত্রে বেলা না আসে আমি আত্মহত্যা করবো, এটা দায়ী এলাকাবাসী সবাই জানেন। আমি লিখে যাবো, আমি আত্মহত্যা করলে তাদেরকে আপনারা কোনো মতে ছাড়বেন না, কারণ আমার আত্মহত্যার দায় এরা সবাই।
তা আসলে এখানে নিরাপত্তার বিষয় আছে, আপনি একজন মেয়ে হিসাবে নিরাপত্তার বিষয় আছে, তো আপনি
আমি বাঁচতে থাকি লাভ নেই, আমি যার জন্য সারা জীবন কষ্ট করেছি বিগত 8টা বছর, আমি চাইতেছি আমি তার স্বামীর অধিকার নিয়ে তার ঘরে আমি বসে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা দরজা না করবে। আমি যদি এখানে আত্মহত্যা করি এটা দায় আপনারা সকলে, সবার কাছে আমার একটা অনুরোধ, আমি স্বামীর অধিকার চাই।
বেগমের বোন স্বপ্নার সাথে কথা বলবো। স্বপ্না, আপনি কি আপনার বোনের সাথে, শিল্পী বেগমের সাথে থাকতে এখানে এসেছেন, না ওনার নিরাপত্তার কাজে সহযোগিতা করার জন্য এসেছেন?
নিরাপত্তা সহযোগিতা করার জন্য।
না, আপনি এই বিষয়কে কবে থেকে জানেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
এ বিষয়ে আমরা প্রায় 8 বছর থেকে জানি। সে আমাদের সবার সাথে কথা বলতো। হেরে জিজ্ঞেস করতাম
কি মিলন আপনাদের সাথে ফোনে কথা বলতো?
জি, সে মিলন আমাদের সাথে কথা বলতো। যে হেরে আমরা জিজ্ঞেস করতাম, আপনি কেন ফোন দেন? এরপরে আমরা কইতেছি, আমার বোনের বিয়ে দিই। কয়, আপু না, আপনাকে দাবি থাকবো, এর যদি বিয়ে দেন আমি গলার দড়ি দিয়ে মারা যাব, এরপরে আমি বিষ খাইম, আমি আত্মহত্যা করিম। এই ডরে আমরা ভয়ে আমার বোনের 8টা বছর রাখি দিয়েছি। এরপরে এ বাড়িতে আসছে, আসি এ বলতেছে হে রে চিনে না। চিনে কারণে আমার বোনে এর বাড়িতে আসতে বাধ্য হয়েছে। এদের কাছে অনুরোধ, আমার বোনে যদি কোনো অঘটন ঘটায়, সবাই আপনারা, আপনাদের সবাইকে জানাই রাখছি, আপনারা আমার বোনে যদি কোনো অঘটন ঘটায়, সবাইকে আমরা, আপনারা মৃত্যুর জন্য সবাই দায়ী থাকবেন।
ঘর থেকে পালিয়ে অন্যত্র রয়েছে, এই কারণে আমরা আসলে তাদের সাথে কথা বলতে পারি নাই। তো আমরা আসলে সর্বশেষ আসলে শিল্পী বেগমের কাছে আমরা আসলে জানতে চাইবো, হ্যাঁ, এই অনশন আপনি কতক্ষণ পর্যন্ত অনশন করবেন? না এটা আপনার দাবি পূরণ না হওয়া পর্যন্ত এটা চলবে? আপনার সর্বশেষ আমাদের বলুন।
আমার দাবি না, আমি স্বামীর অধিকার না পাওয়া পর্যন্ত।